বড়সড় সাফল্য পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার পুলিশের। পাঁশকুড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে একটি ছোট হাতি গাড়ি থেকে কুড়ি বস্তা গাঁজা উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, গাঁজার ওজন প্রায় চারশো কেজি। জানা গেছে, ওই গাড়িটি ঝাড়খণ্ড থেকে কলকাতার দিকে যাচ্ছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সিদ্ধাতে ষোলো নম্বর জাতীয় সড়কে গাড়িটিকে ধরে। এই ঘটনায় শিবা বাল্মীকি নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। জানা গেছে, ওই যুবকের বাড়ি হাওড়া কর্পোরেশন এলাকায়। ইতিমধ্যেই তদন্তে নেমেছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার পুলিশ। গোটা বিষয়টি নিয়ে পাঁশকুড়া থানার পুলিশের তরফ থেকে জানানো হয়,
খবর পেলেন এই আহ,
আমাদের কাছে একটা টেলিফোনিক ইনফরমেশন এসেছিলো। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আজকে আহ, নাকাটা ইন্ডিউস করে করেছি আমাদের সুপিরিয়র অফিসারের সাথে কনসাল্ট করে। তারপরে এসে নাকাতে আমরা এই গাড়িটা ইন্টারসেপ্ট করেছি। তারপরে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আমরা চিঠি করেছি। চিঠির মাধ্যমে বিডিও সাহেব এসেছিলেন। বিডিও সাহেবের মাধ্যমে আমরা সার্চ সিজার দেখলাম যে এখানে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আছে, সেগুলো দিয়ে আমরা এই, আমাদের সার্চ সিজার প্রসিডিংগুলো কমপ্লিট করলাম।
আচ্ছা স্যার, আহ, কত কেজি উদ্ধার হয়েছে বা এর সাথে কারা?
আনুমানিক আনুমানিক আহ, কুড়িটা বস্তার মতো আছে, স্যাক আছে। মোটামুটি আপনি ধরে রাখতে পারেন চারশো কেজি কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা, বলছি আহ, মানে আহ, এর সাথে কারা জড়িত রয়েছে বা কতজন গ্রে-
এইটা এটা আমরা যাকে ইন্টারেস্ট ডিটেন করেছি তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো। করার পরে আমরা বলতে পারবো যে কী আছে না আছে।
আ- আনুমানিক কত টাকার এটা হতে পারে বলে মনে হয়?
এটা এটা মার্কেট ভ্যালু পরবর্তীকালে আমরা আহ, উম, ইয়ে করে ভেরিফাই করে তারপর বলতে পারবো।
ঠিক আছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।